একটা বেগুন পড়ে আছে দেখছি তো। মা, এখানে একটা বেগুন, ওইখানে একটা বেগুন পড়ে।
বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটু নতুন রেসিপি নিয়ে। তো দেখুন, আমাদের সেই বেগুন বাড়ি, যেখানে আমাদের বেগুন গাছ লাগানো হয়েছিল। তো আজকে এলাম এই জমি থেকে বেগুন তুলে নিয়ে যেয়ে আজকে আমি একটি বেগুনের রেসিপি বানাবো। তো আমি কিছু বেগুন তুলে নেব এখান থেকে। অনেক দিন গাছগুলো হয়ে গেছে বলে বেগুনগুলো এখন একটু ছোট ছোট হয়, আগের থেকে বড় বড় আরও বেগুন হতো, এখন সাইজগুলো ছোট হয়ে গেছে, গাছগুলোর বয়স হয়ে গেছে। আমার যতটা প্রয়োজন আমি বেগুন তুলে নিয়েছি। এবার আমি বাড়িতে চলে যাব। বেগুন তুলে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। এবারে আমি বেগুনগুলোকে কেটে নেব। বেগুনগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। যেভাবে আমরা চচ্চড়ির জন্য বেগুন কাটি, ঠিক সেইভাবেই চৌকো চৌকো ছোটো ছোটো করে আমি বেগুনগুলো কেটে নেব। সমস্ত বেগুনগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল।
আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটি তেজপাতা। তেজপাতাটা আমি ভেজে নেব। এই রান্নাটাতে বন্ধুরা একটু তেল বেশি লাগবে। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। এই পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করব মাছের তেল। আমি যেহেতু আজকে তেল বেগুন রান্না করছি, তো মাছের তেলটা মাস্ট লাগবেই। এবার পর আমি মাছের তেলটা অ্যাড করে দিচ্ছি। মাছের তেলটা আমি ভালো করে ভেজে নেব। মাছের তেলটা আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এরপর আমি যে বেগুনগুলো কুচি করে রেখেছি, এই বেগুনগুলোকে দিয়ে দেব জল ঝরিয়ে। বন্ধুরা, এখানে একটা কথা, এই রান্নাটাতে কিন্তু কোনো জল লাগবে না, জলের কোনো প্রয়োজন নেই, তেলেই বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি বেগুনটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব আমি 1 চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি শুকনো মশলাগুলো বেগুনের সাথে কষিয়ে নেব। এরপর আমি একটি পাত্র চাপা দিয়ে কিছুক্ষণ এটিকে রান্না করে নেব। বেগুনটা দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। তো বেগুন সেদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প 2 মিনিটের মতো একটু চাপা দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যায়। এরপর আমি একটু ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে, একটু ঘাঁটা ঘাঁটা যাতে হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার তেল বেগুন একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে নামিয়ে নেব। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রটিতে আমি তুলে নেব। তো এই রেসিপিটা খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে।
রান্নাটা দারুণ হয়েছে, আমার পছন্দের তরকারি হয়েছে আজকে মাছের তেল দিয়ে, তাও দারুণ হয়েছে।